চাঁদ উঁকি দিয়েছে, ওই আকাশ কোলে বাঁকা চাঁদ উঁকি দিয়েছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে। খুশির উপহার পায় রোজাদার রোজার শেষে, মিষ্টি হাসি নিয়ে খুশির চাঁদ যেন ভাসে, মিষ্টি হাসি নিয়ে খুশির চাঁদ যেন ভাসে। গগন পবন, গগন পবন ফুলের কানন মেতে উঠেছে, গগন পবন ফুলের কানন মেতে উঠেছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে। ওই আকাশ কোলে বাঁকা চাঁদ উঁকি দিয়েছে, ওই আকাশ কোলে বাঁকা চাঁদ উঁকি দিয়েছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে। তারপর শব্দ আমার প্রিয় কবি হাসানুজ্জামান কি লিখছে শুনবে। খোদার নিয়ামত পেল উম্মত উম্মতে মুহাম্মদ, রোজার শেষে নতুন রূপে পেল নতুন স্বাদ, রোজার শেষে নতুন রূপে পেল নতুন স্বাদ। জোয়ান বুড়া, জোয়ান বুড়া সবাই মিলে ধ্বনি তুলেছে, জোয়ান বুড়া সবাই মিলে ধ্বনি তুলেছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে। ওই আকাশ কোলে বাঁকা চাঁদ উঁকি দিয়েছে, ওই আকাশ কোলে বাঁকা চাঁদ উঁকি দিয়েছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে। রঙিন হতো পৃথিবীটা ওই রমজানের পরে, নতুন নতুন পোশাক আসে আজ সবার ঘরে, নতুন নতুন পোশাক আসে আজ সবার ঘরে। জান্নাত হতে, জান্নাত হতে ফেরেশতারা নেমে এসেছে, জান্নাত হতে ফেরেশতারা নেমে এসেছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে। ওই আকাশ কোলে বাঁকা চাঁদ উঁকি দিয়েছে, ওই আকাশ কোলে বাঁকা চাঁদ উঁকি দিয়েছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে, ওই খুশির তুফানে তুফানে ফিরে ঈদ এসেছে। শেষ ছন্দে আমার প্রিয় কবি হাসানুজ্জামান কি লিখছে শুনবে। ভেদ ভেদাভেদ ভুলে সবাই মিলে ঈদ হয়, এতিম দুঃখীদের মাঝে খুশির ঈদ বিলায়, এতিম দুঃখীদের মাঝে খুশির ঈদ বিলায়। এসকে হাসানুর, এসকে হাসানুর জামানে আজ ধন্য হয়েছে, এসকে হাসানুর জামানে আজ ধন্য হয়েছে। সব নবীদের সেরা নবীর উম্মত হয়েছে, সব নবীদের সেরা নবীর উম্মত হয়েছে। ওই আকাশ কোলে বাঁকা চাঁদ ওকে দিয়েছে, ওই আকাশ কোলে বাঁকা চাঁদ ওকে দিয়েছে। খুশির তুফানে ফিরে ঈদ এসেছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে, খুশির তুফানে ফিরে ঈদ এসেছে।